Hello friends, good morning, welcome back to my channel. তাই যে দেখো এখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমি দেখো এখনও বিছানাতেই বসে আছি, এত ঠান্ডা লাগছে যে উঠতেই ইচ্ছে করছে না। আর ও বাথরুমে চলে গেছে, চান করবে, মা ওর জন্য গরম জলও বসিয়ে দিয়েছে। আর আমার উঠতেই ইচ্ছে করছিল না, কারণ প্রচুর ঠান্ডা। তো এই যে মা পেঁয়াজ টেয়াজ কেটে সব রেডি করে দিয়েছে। তো আমি এখানে পেঁয়াজের পকোড়াটা ভাজছি, ও এটা দিয়ে মুড়ি খাবে। বেশ গরম গরম পকোড়াটা ভালো লাগে। তো ওর চান টান হয়ে গেছে, ও এখন গোপালকে তুলে ঘুম থেকে তুলে খেতে দিচ্ছে, আর ঠাকুর ঘরে ধূপকাঠি জ্বালিয়ে একটু পুজো দেবে। তো ও মাঝে মাঝে যখন যেদিন ওকে বলি সেদিন ও গোপালকে ঘুম থেকে তুলে রেখে যায়। তাই দেখো পেঁয়াজের পকোড়াটা কত সুন্দর হয়েছে। আর ওর পেঁয়াজের পকোড়া দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। তো এই থালাটাতে মুড়ি দেবো। তো আমি তাড়াতাড়ি ওর টিফিনটা গুছিয়ে দিই, তারপরে আমাদের জন্য মা টিফিন বানাচ্ছে। আমাদের জন্য মা বানাবে টিফিনে আজকে রুটি, কারণ আমার হলো মুড়ি খেতে ভালো লাগে না, মায়েরও অতটা ভালো লাগে না। তো ওই জন্য আমরা রুটি খাবো। তো ও আগে বেরিয়ে যাক, কারণ ওর যেহেতু তাড়াহুড়ো আছে। তারপরে আমরা দেখো কতগুলো পেঁয়াজের পকোড়া করেছি। তো এইগুলো সবই ও খাবে না, আমরাও খাবো। তা আমার শুধু পেঁয়াজের পকোড়া ভালো লাগে, কিন্তু মুড়ি দিয়ে অতটা ভালো লাগে না। তো ও অফিস চলে গেছে। এই দেখো আমি রুটি কলা নিয়ে নিয়েছি, এখন টিফিন করবো। তো মা সকালে ব্যায়াম করে, তো মা বলছে দাঁড়া আমার ব্যায়াম করা হয়নি, ব্যায়ামটা করে নিই, তারপরে আমরা দুজনে খেয়ে নেবো। তো আমাদের টিফিন করার পর এখন আমরা ছাদে চলে এসেছি। তো মা এখানে জামা কাপড় ধুচ্ছে। তো আমার ঠান্ডার জন্য না এত গলা ব্যথা হয়েছে, ওই জন্য মা বলছে যে তোর কদিন ধরে মা জামা কাপড় ধুচ্ছে আর আমি শুধু মেলে দিই, মা আমাকে আর বলে সকাল সকাল জল ঘাঁটতে হবে না। দেখো আজকে রোদ্দুর উঠেছে, কিন্তু খুব হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে বলেই এতটা ঠান্ডা লাগছে। যদি হাওয়াটা না দিত তাহলে এতটা ঠান্ডা লাগতো না। আর প্রতিদিনই এত হাওয়া দেয় সকালের দিকটা, মানে আমার সকালের দিকটা সবথেকে বেশি ঠান্ডা লাগে। বিকালের দিকটা অতটা আমার ঠান্ডাটা মানে মনে হয় না যে অতটা ঠান্ডা আছে, কিন্তু সকালের দিকটাই আমার বেশি কষ্ট হয়ে যায়। আর চান করতে এত ভয় লাগে, মানে কি বলবো। তো মাকে বললাম একটুখানি রোদ্দুরে বসে পড়তে, যে একটুখানি রোদ্দুরে বসুক, গাটা একটু গরম হয়ে যাবে। তো আমরা নিচে গিয়ে আমাদের রান্নাবান্না শুরু হবে। এখনও রান্নাবান্না আমাদের কিছুই শুরু হয়নি। আগে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হলো, নলে শুকাবে না, ওই জন্য। তো মা ওই যে দেখো রোদ্দুরে বসেছে, মায়েরও না ঠান্ডাতে গালের এখানটায় ফুলে যায়, তো ওই জন্য আমাদের সবার একটু একটু ঠান্ডারও ইয়ে আছে। তো আমি এখানে ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি। আর দেখো এতগুলো জামা কাপড় ভাঁজ করতে হবে। আর এই যে এই কাঁথাটা মা এসে সেলাই করে দিয়েছে। আর আমার আলমারির অবস্থা দেখো, আজকে আলমারিটাও গোছাবো। দেখো আলমারি পুরো, শাড়ির এই সেকশনটা ঠিক আছে, আর এই ড্রেসের সেকশনটা পুরো এলোমেলো হয়ে আছে। কারণ আমি যখন বাড়ি গেছিলাম কালী পুজোর সময়, তখন তো এই ড্রেস ফ্রেস সব নিয়ে গেছিলাম, তো এনে আর ঠিকঠাক করে ভাঁজ করে গুছিয়ে রাখা হয়নি। তো এগুলো আগে আমি সব বার করে নিই। অনেক দিন আলমারিটা প্রায় এক বছর হয়ে গেল আলমারিটা গোছানো হয়নি, ওই জন্যই আমি এসে ঠিক করে রাখিনি। আমি ভাবছিলাম যে আলমারিটা গোছাবো, তো ওই জন্য হলাম এলোমেলো করেই রাখি। আর ও যেহেতু আমাদের বাড়িতে গেছিলো, তো প্রথমে বলছিল ও ছুটি পাবে না, ওই জন্য আমি ওর ড্রেস ফ্রেস কিছু গুছিয়ে রেখে যাইনি। তো নিজে নিজের ড্রেস খুঁজে সব এলোমেলো করে রেখেছে। তো মা বললো তুই তাহলে আলমারিটা গোছা, আমি রান্না করে দিই। তো মা দেখো এখানে সব সবজি টবজি কাটছে।
আজকে এই যে চুনো মাছের চচ্চড়ি হবে আলু বেগুন দিয়ে, আর আলু এই কী বলে ডাল হবে, আর আলু উচ্ছে ভাজা হবে। তো মা ওইদিকে রান্না করুক, আমি এই যে দেখো কত জামা কাপড় এলোমেলো করে নিয়েছি, এইগুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখি। আর এই দেখো এখানে এই পেপারগুলো না আমি সরিয়ে দেবো। আজকে আমি পেপারগুলো তুলে দেখছি নিচে কেমন সাদা সাদা দাগ হয়ে গেছে, আঠার মতো চিটে গেছে। তো অনেক দিন প্রায় 8-9 মাস হয়ে গেছে আমি আলমারিটায় হাত দিইনি। তো ওই জন্য আমি হচ্ছে এখানে যে এই যে হলুদ রঙের কাপড়টা দেখছো, এটা আমি আর পরি না, এটাকে কেটে কেটে আমি এখানে ভাগ করে করে লাগিয়ে দিচ্ছি, কারণ পেপার আর লাগাবো না। এই দেখো এরম করে কাপড় দিয়ে কাপড় লাগিয়ে দিচ্ছি, কারণ কাপড় থাকলে না তো পেপার যেমন লেগে গেছিলো ওরকম লেগে যাবে না। আর মা দেখো এখানে আমাকে শশা কেটে দিয়েছে শশাটা খাওয়ার জন্য। আর এই একটা পাতার রস, এটা খুবই কষা, একদমই বিচ্ছিরি টেস্ট, তবুও আমি খেয়ে নিচ্ছি। দেখো একদমই ভালো না। আর দেখো সোয়েটার আজকে আমি আর খুলবো না, চান করার আগেই খুলবো, কারণ ঘরের মধ্যে প্রচুর ঠান্ডা লাগছে আমার, ওই জন্য। তো শশাটা খেয়ে আমার মুখটা বেশ একটু টেস্টটা পাল্টে গেল। তো তাড়াতাড়ি চলো এই জামা কাপড়গুলো আগে ভাঁজ করে, আগে ওর ড্রেসগুলো ভাঁজ করে গুছিয়ে রাখি, তারপরে আমার ড্রেসগুলো। তো সবগুলোকে আমি আবার খুলে ভাঁজ করে নিচ্ছি। এখন তো রোদ, যদি খুব রোদ্দুর থাকতো তাহলে আমি একবার রোদ্দুরও দিয়ে নিতাম। তো দেখো এই আলমারিতে একটা দুটো তিনটে চারটে শেলফ, চারটে শেলফের মধ্যে আমি শুধু ওকে একটা শেলফ দিয়েছি, আর তিনটে শেলফই হলো আমার। আর এই যে নিচের শেলফটার ওই কোণেতে শুধু ওকে একটুখানি দিয়েছি জায়গা, আর এই পাশে পুরোটা আমার, উপরের শেলফগুলো আমার, আর এই সেকেন্ড শেলফটা শুধু ওর। তো কারণ আমার ড্রেস বেশি, ওই জন্য আমার পুরো আলমারিটা। তার নিচে আমি যেগুলো পরার শাড়ি, মানে এদিক ওদিক একটু পরে যাই, পুজোর দিন টিন পরি, সেগুলোকে আমি নিচে রেখেছি। আর এই দেখো এইদিকে মার রান্নাটা কত দূর হলো ওটাই আমি একটুখানি দেখতে এসেছি। মার মাছ টাছ ভাজা হয়ে গেছে। তো আলমারি আমার গুছিয়ে রাখা হয়ে গেছে। এখন আমি আলমারিটা বাইরেটা একটু ভালো করে মুছে দিচ্ছি। তো মোছা টোছা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো আমি কেমন করে সুন্দর করে গুছিয়ে রেখেছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সবাই কিন্তু কমেন্ট করে বলবে আমার আলমারিটা কেমন গোছানো হয়েছে, ঠিক আছে? তো এই উপরে আমি সব শাড়ি রেখেছি, এগুলো সব আমার শাড়ি। আর ওই শাড়িটা আকাশি কালারের শাড়িটা মার, এই পাশেও একটা মার, মার দুটো তিনটে শাড়ি আছে, আর যা বাদ বাকি সব আমার আছে। আমি তো এখানে বেশি শাড়ি পরি না, তাই এখানে। আর এইটার মধ্যে আমি ব্লাউজগুলো রেখেছি, আর এটার মধ্যে হলো আমার ড্রেস, এই পাশে আমার টপ আছে, আর এই পাশটা হলো কুর্তি ওয়ান পিস, আর এই পাশে হলো জিন্স। আর নিচের শেলফেও আমার কিছু ঘের টপ রয়েছে। আর এই শেলফটা হলো ওর, ওর এইদিকে যে টি শার্ট, তার শার্ট, প্যান্ট, আর এই যে কুর্তা, এই কুর্তাটা এখনও একবারও পরেনি। আর এই যে নিচের শেলফে এই দেখো এই কোনাতে ওর কিছু প্যান্ট গেঞ্জি আছে। তারপরের ভাগটা আছে আমার নতুন দুটো নাইটার, ওই হলুদ কালারের শাড়িটা দাদা এবার আমাকে দিয়েছে। আর এই পাশে আমার কিছু টপ আর ঘের আছে, স্কার্ট আছে যে এই পাশটাতে। তো পুরো আলমারিটাই হলো আমার, কারণ আমার ড্রেস বেশি ওই জন্য। আর ওর তো জাস্ট অল্প ড্রেস, তো ওই জন্য ওকে একটা শেলফই দিয়েছে।
তাই হলো আমি আলমারিটা গুছিয়ে রেখেছি। এটা আমি দুর্গাপুজোর আগেই গোছাবো ভাবছিলাম, কিন্তু আর গোছানো হয়নি। তো ওই জন্য আমি আরও বেশি এলোমেলো করে ফেলেছিলাম যে একবারে গোছাবো যখন যে জিনিস। আর এই দেখো বিছানা টিছানা আমি ঝেড়ে গুছিয়ে দিয়েছি। তো যে জিনিস আমি ভাবি গোছাবো না, সেটা আমি ভাবি যে আর একটু এলোমেলো হোক, তারপরেই গুছিয়ে নেব। তো আমার সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। মার রান্না করে চান করে পুজো দেওয়া হয়ে গেছে। আমি এখন শুধু চান করবো, আর এই জামা কাপড়গুলো আমি বিকালে ভাঁজ করবো। তো চলো।